চেহারা, তার কেঁপে কেঁপে বলা, তার বাড়ি ভাঙার যে ঘটনাগুলো, তার ছেলের নিরাপত্তা চেয়ে বলা, আমি এসে আপনাদের সামনে আমি এখন দাঁড়িয়েছি। আমরা ষোলোটা বছর এই বাংলাদেশে নির্বাচন যাতে ফেয়ার হয়, সুষ্ঠু হয়, সহিংসতা মুক্ত হয়, তার জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু যে নির্বাচনের মধ্য দিয়ে সেই বিগত ষোলো বছর যাদেরকে সাথে নিয়ে আমরা আন্দোলন করলাম, সেই বিএনপি যে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় এলো, ক্ষমতায় আসার কথাটা শোনা মাত্রই রংপুর চার কাউনিয়া পীরগাছা আসনের পরাজিত ধানের শীষের বিএনপির প্রার্থী এমদাদুল হক ভরসা, তার সমর্থকেরা তেরো তারিখ বিকালবেলা থেকেই এই হারাগাছ এলাকায় তারা তাণ্ডব শুরু করে। প্রথমে তারা আমাদের কিছু সমর্থক যারা পাইকার বাজার অতিক্রম করছিলেন, পাইকার বাজারের শেষ মাথায় ভগা মার্কেটের ওখানে আদম, মুস্তাকিম, তানজুল, সাব্বির, ভরসার পিএস সাজু, মোক্তার, এই ভরসার লোকেরা, বিএনপির কর্মীরা, তারা আমাদের নেতাকর্মীদের উপরে আক্রমণ চালায়। সেই পাইকার বাজারের ভগা মার্কেটের ওখানে আমাদের শাপলাকলির কর্মী টমাস গুরুতরভাবে আহত হয়। মনির, নাসিম, শাহজুল এবং মিয়াপাড়ার একজন ছেলে, তাদেরকে গুরুতরভাবে আহত করা হয়, তাদেরকে রক্তাক্ত করা হয়। তখন বিকেল পাঁচটা সোয়া পাঁচটার মতো সময় বাজে, তেরো তারিখ, সেই পাইকার বাজারে ভরসার পিএস সাজুর নেতৃত্বে আদম, মুস্তাকিম, তানজুল, সাব্বির এবং মুক্তার তারাই হামলা চালায়। সে হামলার পর থেকে পাঁচ ছয়টি বাইক তো সেখানে ভেঙে ফেলেছে তারা। দুইটি বাইক আমাদের হারাগাছের প্রধান সমন্বয়কারী আরাফাত, তার বাইক এবং আমাদের তার ভাইয়ের বাইক এবং আমাদের রুবায়েত ভাইয়ের ভাই রাকিব ভাই তার বাইক, এই দুটি বাইক তারা চুরি করে নিয়ে যায়। এখনো পর্যন্ত এই দুইটা বাইকের কোনো হদিস পাওয়া যায় নাই। তারা জাতীয় নাগরিক পার্টি এনসিপির হারাগাছ পৌরসভার যে কার্যালয়, সে কার্যালয়ে তারা হামলা করে। তারা আমাদের কার্যালয়ের দরজা ভাঙার চেষ্টা করে এবং আমাদের কার্যালয়ের সামনে থাকা আমাদের যে ব্যানারগুলো আছে সেগুলোকে তারা লণ্ডভণ্ড করে দেয়, তারা ছিঁড়ে নিয়ে যায় এবং পাশের যে দোকানদাররা ছিলেন তাদেরকে তারা হুমকি ধামকি দিয়ে যায়। তারা পরবর্তীতে তিন দিন সে দোকানপাট আর খুলতে পারেন নাই।
আমরা অত্যন্ত দুঃখের সাথে খেয়াল করে দেখেছি, সে তেরো তারিখ বিকালের পর থেকেই ভরসা বাহিনী হারাগাছে শাপলাকলির যারা কর্মী আছেন, এনসিপির কর্মী, জামাতের কর্মী, তাদের বাড়ি টার্গেট করে হামলা ভাঙচুর শুরু করে। আমরা এই মুহূর্তে যে বাড়িটি পরিদর্শন করেছি, তিনি সুমন সুমন স্যার, তিনি আমার ব্যক্তি জীবনে আমি যখন মাদ্রাসায় পড়ি তখন তিনি আমাকে পড়িয়েছেন, সরাসরি তিনি আমার শিক্ষক। সেই শিক্ষকতার জায়গা থেকে, ছাত্র শিক্ষকের সম্পর্কের জায়গা থেকে তিনি রাজনীতিতে এসেছিলেন, শাপলাকলির পক্ষে তিনি কথা বলেছিলেন। এ কারণে তার বাড়িতে আপনারা দেখেছেন কি ভয়ঙ্কর ভাবে তারা হামলা চালিয়েছে। বাড়িতে বেসিন ভেঙেছে, রান্নাঘর তছনছ করেছে, চার ভরি স্বর্ণ এবং দুই লক্ষ টাকা তারা লুটপাট করে নিয়ে গেছে। বাড়িতে বাইক ভেঙেছে, দুইটা বাইক ভেঙেছে তারা। এই বাড়িটার আসবাবপত্র সবকিছু ভেঙেছে, কোরআন শরীফ তছনছ করে ফেলেছে। এমন ভাবে তারা এই বাড়িটার একেবারে এই বাড়িটাতে আর এটা বসবাসের অযোগ্য হয়ে গেছে, এমন ভাবে তারা এই বাড়িঘরটা ভেঙেছে। আপনারা সাংবাদিকরা দেখলেন যে গত দশ দিন সুমন স্যারের বাড়ির কোনো সদস্য এই বাড়িটাতে তারা থাকতে পারেন নাই। আজই প্রথম এই মিডিয়ার ভাইরা আপনাদের ভরসায় তারা কিন্তু আজকে বাড়িতে এসেছেন। এই বাড়িতে এই মানুষেরা এত আতঙ্কের মধ্যে আছেন। আমার এনসিপির কর্মী সুমন স্যারের মা তার ছেলের জন্য দুই চোখের পানি ফেলছেন আর বলছেন আমার হাতে তার ছেলেকে তুলে দিয়ে যে আমার ছেলেকে বাঁচান। জীবনের শঙ্কা নিয়ে এনসিপি এবং জামাতের কর্মীদেরকে হারাগাছে তাদের দিনে নিপাত করতে হচ্ছে। বেশিরভাগ কর্মী তারা আজকের আগে পর্যন্ত তারা হারাগাছে আসতেই পারেননি। আমাদের আর একজন কর্মী রুবায়েত ভাই, তার বাড়িতে তারা হামলা চালিয়েছে। তার বাড়িতে তার মায়ের সাথে এবং তার বোনেদের সাথে আমার কথা হয়েছে, তারা কাঁদছিলেন, চোখ দিয়ে পানি পড়ছিল এবং তারা এতটা ভয়ে ছিলেন যে যখনই ওই বাড়িটা রাস্তার পাশে, যখনই ভরসার লোকেদের কোনো মিছিল সেদিক দিয়ে যেত, তখনই তাদের কলিজায় আর কোনো পানি থাকতো না। তারা ভয় পেয়ে যেতেন যে এখনই মনে হয় ভিতরে ঢুকবে এবং সবকিছুকে তছনছ করে দিবে। আপনারা দেখেন যে পাশের যে বাড়িটা সুমন স্যারের বাড়ি মনে করে সে বাড়ির গেটে উপর্যুপরি বড় রামদা দিয়ে, বড় ধারালো অস্ত্র দিয়ে সেখানে চোটপাট করা হয়েছে, গেটটাকে তছনছ করে দেওয়া হয়েছে। রুবায়েত ভাইয়ের বাড়িতে যেসব সন্ত্রাসীরা, ভরসার লোকেরা, বিএনপির গুন্ডারা সন্ত্রাসীরা আক্রমণ করেছিল, তাদের মাঝে অন্যতম সন্ত্রাসী আদম, মিলন, মোক্তার এবং পাভেল, তারা সেখানে সন্ত্রাসী হামলা চালিয়েছে। সুমন স্যারের বাড়িতে যারা হামলা চালিয়েছে তাদের মাঝে অত্যন্ত ভয়ানক ছিল বাঁধন, মিলন, মোতালেব ওরফে ফরহাদ, তারা অত্যন্ত ভয়ানকভাবে সুমন স্যারের বাড়িতে হামলা চালিয়েছে। আমাদের প্রধান সমন্বয়কারী আরাফাত ভাইয়ের বাড়িতে হামলা চালিয়েছে।
বাবুল, রজু, মোয়াজ্জেম, ফরিয়াটারির যে মোয়াজ্জেম, তারা সেখানে ভয়ানকভাবে তারা হামলা চালিয়েছে। এবং আমাদের প্রধান সমন্বয়কারী আরাফাত ভাইকে মিলন নামে এবং অপূর্ব নামে ভরসার বাহিনীর গুন্ডা বাহিনীর দুইজন উপর্যুপরি হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত তারা তাকে মেরে ফেলতে চায়। আমাদের জামাতে ইসলামের কর্মী মমিন ভাইয়ের বাড়িতেও তারা ভয়ানকভাবে হামলা চালায় সেই তেরো তারিখে। সন্ত্রাসী মনির, সন্ত্রাসী নয়ন, সন্ত্রাসী আসিফ, সন্ত্রাসী নোমান, সন্ত্রাসী রাসেল, তারা সেখানে তারা হামলা চালিয়েছে। তারা বিএনপির সন্ত্রাসী, তারা ভরসার সন্ত্রাসী বাহিনীর সদস্য। এছাড়াও আট নম্বর ওয়ার্ডের দুলাল ভাই, আট নম্বর ওয়ার্ডের রবিউল ভাই এবং নয় নম্বর ওয়ার্ডের মনির, তার বাড়িতে তাদের বাড়িতে হামলা করা হয়েছে। মনির ভাইয়ের যে সন্তান, ছোট্ট একটা শিশু, সেই শিশুর কপালে ব্যান্ডেজ, কারণ সেই শিশুটাকে তারা আঘাত করেছে। আমরা কি দেখি এর মধ্য দিয়ে? একদিকে বিএনপি ফ্যামিলি কার্ডের কথা বলে, একদিকে বিএনপির প্রার্থী ভরসা মানুষকে শাড়ি লুঙ্গি দেয়, অন্যদিকে বিএনপির কর্মীরা, ভরসার কর্মীরা, সন্ত্রাসীরা মানুষের পরিবারগুলোকে ভেঙে তছনছ করে দেয়। মানুষের জীবন জীবিকার যে উপকরণগুলো আছে সেগুলো তারা লুটপাট করে নিয়ে যায়। একদিকে ফ্যামিলি কার্ডের কথা বলবে, অন্যদিকে মানুষের ফ্যামিলিগুলোতে লুটপাট চালাবে। একদিকে শাড়ি লুঙ্গি দিবে, অন্যদিকে মানুষের জীবন ধারণের উপকরণগুলোকে লুটপাট করে নিয়ে যাবে, স্বর্ণ টাকা পয়সা লুটপাট করে নিয়ে যাবে। এটাই হচ্ছে তাদের নীতি। এ কারণেই তাদের এই নীতির কথা মানুষেরা জানতো। এই কারণেই এই কাউনিয়া পীরগাছা হারাগাছের মানুষেরা সিদ্ধান্ত নিয়েছে, তারা শাপলাকুলির পক্ষেই তাদের অবস্থান জানিয়েছে। এই দশ দিন অতিবাহিত হয়েছে, এখনো পর্যন্ত দেখবেন না শাপলাকুলির কোনো কর্মী পরাজিত প্রার্থীদের কোনো কর্মীর উপরে একটা ফুলের আঁচড়ও দিয়েছে এমন কোনো অভিযোগও তারা করতে পারে নাই। আমাদের কর্মীরা এতটাই সংযত, আমরা সংযত আছি, আমরা শান্তির বার্তা নিয়ে আসি। এই ভরসা বারো তারিখ সারাটা দিন গেছে, বারো তারিখ রাত গেছে। আপনাদের সাংবাদিকদেরকে আমি জিজ্ঞেস করছি, ভোটের দিন সারা দিন এমদাদুল হক ভরসা ধানের শীষের প্রার্থী, ভোটের কোনো অনিয়ম হচ্ছে এমন কোন কথা বারো তারিখ সারাদিন সারা রাত আপনাদের কোনো সাংবাদিক ভাইকে তিনি জানিয়েছিলেন কিনা? কোন সাংবাদিক ভাই বলতে পারবেন বারো তারিখ সারাদিন সারা রাত ভরসা নির্বাচনী অনিয়মের কথা তিনি বলেছেন? বলেন নাই। কারণ নির্বাচনী অনিয়মগুলো করার প্ল্যান ছিল তার। নির্বাচনী অনিয়মগুলো তারা করতে চেয়েছিল। হারা গেছে পঞ্চান্ন হাজার ভোটার, তাদের মাঝে মাত্র পাঁচ হাজার ভোটার, আমি তাদের কাছে কৃতজ্ঞ, তারা আমাকে ভোট দিয়েছেন, শাপলাকুলিতে ভোট দিয়েছেন। বাইশ হাজার ভোট বেশি পেয়ে সাতাশ হাজার ভোট ধানের শীষের ইমদাদুল হক ভরসা পেয়েছেন, অথচ এই হারাগাছের মানুষদের উপরেই তিনি কি অবর্ণনীয় অত্যাচার নির্যাতনগুলো তিনি করছেন। মানুষেরা দোকানপাট খুলতে পারছে না। গতকাল সন্ধ্যাবেলা তারা মাইকিং করেছে, হুমকি দিয়েছে কোনো দোকানপাট খোলা যাবে না, কোনো ব্যবসা প্রতিষ্ঠান খোলা যাবে না। মানুষের রুটি রুজিতে তারা টান দিয়েছে। একদিকে তারা ফ্যামিলি কার্ডের কথা বলবে, অন্যদিকে অত্যন্ত হাস্যকর ভাবে বিরোধী দলের সাংসদের বিরুদ্ধে হরতাল ডেকে, এবং বিএনপি সরকারের আমলে প্রথম ডাকা হরতাল আমার বিরুদ্ধে, একজন বিরোধী দলের নেতার বিরুদ্ধে তারা ডেকেছেন। কত হাস্যকর ভাবে তারা এই হরতালটা তারা ডেকেছেন। আজকের দিনে তারা হরতাল ডেকেছেন, যদিও পরে প্রত্যাহার করেছেন, কিন্তু এই যে তারা হরতাল ডাকলেন, এটা কোনোভাবে একটা সরকারি দলের চরিত্রের সঙ্গে এটা যায়। আওয়ামী লীগের সময় এটা হতো, আওয়ামী লীগ অবরোধ করত, আওয়ামী লীগের লোকেরা তারা তাদের মধ্যকার গ্যাঞ্জামের কারণে তারা হরতালের মতো করে তারা অবরোধ ডাকতো, গাড়ি ঘোড়া বন্ধ করে দিত। আর এখানে সরকারি দলের প্রার্থী, পরাজিত প্রার্থী, তিনি বিরোধী দলের একজন সংসদ সদস্যের বিরুদ্ধে তিনি হরতাল ডেকে বসে আছেন। এটাই হচ্ছে তাদের রাষ্ট্র নিয়ে তাদের বোঝাপড়া, দেশ নিয়ে তাদের বোঝাপড়া। তাদের এই দেশ এবং রাষ্ট্র নিয়ে তাদের বোঝাপড়া না থাকার কারণেই কাউনিয়া পীরগাছার মানুষরা তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তারা চেয়েছিল এই হারাগাছে তারা যা ভোট পেয়েছেন এর মধ্যেই তো কারচুপি করেছেনই, তারা টাকা পয়সা দিয়ে ভোট কেনার চেষ্টা করেছেন, মানুষকে শত শত টাকা তারা দিয়েছেন, হাজার হাজার টাকা তারা দিয়েছেন, তারপরে মানুষেরা তাদের পক্ষে যায় নাই। কারণ মানুষেরা জানে যে ওই এক রাতের টাকা পয়সা পাঁচ বছর তাদেরকে ভোগাবে, তারা ভোগান্তির মধ্যে পড়তে চান নাই। এই কারণে তারা শাপলাকলির বক্তব্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা শাপলাকলিতে ভোট দিয়েছেন। এই হারাগাছে তাদের পরিকল্পনা ছিল আরো অন্তত পনেরো থেকে বিশ হাজার ভোট জাল ভোট মেরে সেগুলোকে ধানের শীষের পক্ষে দেখিয়ে তারা কাউনিয়া পীরগাছায় তাদের যে ভোটের ব্যবধান সেটাকে তারা শূন্যে নামিয়ে নিয়ে এসে তারা বিজয় অর্জন করবেন, এ ধরনের কূটচাল তাদের মধ্যে ছিল। কিন্তু যেহেতু হারাগাছে সেদিন আমি সারাদিন অবস্থান করেছি এবং বিকেলবেলা প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে গিয়ে কাস্টিং ভোটের হিসেবটুকু শুধু নিয়েছি। সে সময়টাতে ভরসা ভাই সাথে আমার সাথেই ছিলেন, আমরা একসাথেই গিয়েছি অনেকগুলো কেন্দ্রে। অথচ সেই কেন্দ্র দরদি স্কুল থেকে বের হয়ে এসে দেখি ভরসা ভাই তার গাড়িটা ভাঙ্গা, গ্লাসটা এমন ভাবে ভাঙ্গা, ভিতর থেকে ভাঙ্গা, গ্লাসের টুকরোগুলো বাইরের দিকে বেরিয়ে আসে। তার গাড়ির সামনে পুলিশের গাড়ি, পেছনে আর্মির গাড়ি, সেখানে আর কোনো মানুষ নেই। উনি দোষ দিয়ে দিলেন এনসিপি লোকেরা গাড়ি ভেঙেছে। আমি বলেছি, আজকেও বলছি, তাদের কাছে নাকি ভিডিও ফুটেজ আছে, ভরসার পিএস এটা বলেছিলেন, সে ভিডিও ফুটেজ উপস্থাপন করুক। যারা ভরসা ভাইয়ের গাড়ি ভেঙেছে আমরা তারও বিচার চাই। যারা রুবায়েত ভাই, আরাফাত ভাই, সুমন স্যার, মমিন ভাই, তাদের বাড়িঘরগুলো যারা ভেঙেছে আমরা তাদেরও বিচার চাই। যারা আমাদের বাইকগুলো ভেঙেছে আমরা তাদেরও বিচার চাই। আমি বর্তমান স্থানীয় সরকার মন্ত্রী জনাব মির্জা ফখরুল ইসলাম এবং স্বরাষ্ট্রমন্ত্রী জনাব সালাউদ্দিনকে সালাউদ্দিন সাহেবকে আমি আজকে সকালবেলা হারাগাছের পরিস্থিতি সম্পর্কে আমি তাদেরকে অবগত করেছি। আজকে এই হারাগাছে আবার সুমন স্যারের মা, আমার রুবায়েত ভাইয়ের মা তাদের সন্তানকে আমার হাতে তুলে দিয়েছেন। কোন ব্যক্তির দায়িত্ব যেখানে রাষ্ট্র ফাংশনাল, কোন ব্যক্তি সেখানে নিতে পারে না। আমরা অবশ্যই সমব্যথী, আমরা একসাথে লড়াই করতে পারি, কিন্তু নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, নিরাপত্তার দায়িত্ব ভরসাকে নিতে হবে। কারণ ভরসা তার কারণেই এই হারাগাছ অনিরাপদ হয়ে গেছে এবং বিএনপিকেই নিতে হবে। বিএনপির হাইকমান্ডের প্রশ্রয়ে ভরসা এই সন্ত্রাস করার সুযোগ পেয়েছে। এই সন্ত্রাসী ভরসা এবং ভরসার সন্ত্রাসী বাহিনী তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসতে হবে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, দশ দিন হয়ে গেছে এখনো পর্যন্ত হারাগাছ পুলিশ অথবা রংপুর জেলা এবং মহানগরের পুলিশ বা আর্মি তারা কোনো সন্ত্রাসীকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই।
এই জায়গাটা একটু জানতে চাই, আপনাদের পক্ষ থেকে কোনো মামলা করা হয়েছে কিনা?
প্রশাসন এখনো পর্যন্ত
যদি মামলা করে না থাকেন তাহলে কি প্রচলিত বিচার ব্যবস্থার প্রতি আস্থাহীনতা কাজ করছে কিনা? সেটির পাশাপাশি।
আমরা আমাদের আমি অত্যন্ত দুঃখের বিষয়, আমার হারাগাছের নেতাকর্মীর এই দশ দিন তারা তাদের বাড়িতে আসতে পারেননি। যারা তাদের বাড়িতে আসতে পারছেন না তারা কিভাবে থানায় গিয়ে মামলা দায়ের করবেন? তারা আজকে এসেছেন এবং তারা মামলা করার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু নির্বাচনকালীন সময় ছিল সেই সময়টাতে তেরো তারিখ তো নির্বাচনী আচরণবিধির আওতাধীন দিন। সেই দিন যে সহিংসতা, সেই দিন যে তাণ্ডব, সেই দিন যে সন্ত্রাস, ভরসা এবং বিএনপির সন্ত্রাস, সেই সন্ত্রাসকে তো সেদিনের আইনেই, অর্থাৎ নির্বাচন কমিশন যখন দায়িত্বে তখনকার আইনেই তো তাদেরকে তখন গ্রেফতার করার কথা। ম্যাজিস্ট্রেটটা তখন ঘুরছিলেন।
কিন্তু কেন করলো না, কি মনে করেন আপনি?
আমরা দেখেছি এই যে প্রশাসন, বাংলাদেশের প্রশাসন, তারা সবসময়ই যারা ক্ষমতাসীন দল তাদেরকে কিভাবে তুষ্ট রাখা যায় সেদিকেই তাদের মনোযোগ থাকে। আমরা প্রশাসনের এই যে নিরপেক্ষতার ভান ধরে বসে থেকে এই যে জুলুম সহ্য করে যাওয়া, জুলুমকে প্রশ্রয় দেওয়া এবং মানুষের উপরে জুলুম হওয়ার পরে বিচার না করা, এটাকে পুরনো আমলে প্রশাসন যেভাবে সরকারি দলের অনুগত হয়ে যাওয়ার প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিজেদেরকে নিয়ে যায়, তেমন ধরনের একটা প্রক্রিয়া হিসেবে আমরা এটাকে দেখি। তারপরেও আমরা প্রশাসনের ভাইদের কাছে, প্রশাসনের কর্তাদের কাছে, পুলিশ বাহিনীর কাছে, আর্মির কাছে আমরা বিনীত কণ্ঠে আহ্বান জানাবো, এই হারাগাছে ভরসার সন্ত্রাসী বাহিনী যেসব বাড়িঘরে হামলা করেছে সেসব বাড়িঘরে হামলার বিচার তাদেরকে করতে হবে, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং একই সাথে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সে ক্ষয়ক্ষতিগুলোর ক্ষতিপূরণ প্রদান করতে হবে। এবং পাশাপাশি আমি একটা কথা খুব আন্তরিকভাবে বলতে চাই, হারাগাছের মানুষেরা, এখানকার পাঁচ হাজার মানুষ সাহস করে আমাকে ভোট দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। হারাগাছের হাজার হাজার মানুষ আমার জন্য দোয়া করেছেন। হারাগাছের মানুষেরা তারা জানেন যে কি ধরনের ভয় এবং ত্রাসের মধ্য দিয়ে তাদেরকে জীবন এখানে অতিবাহিত করতে হয়, কি ধরনের হুমকির মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়, কিভাবে তাদের জীবনকে জিম্মি করে ফেলা হয়েছে। আমরা হারাগাছের মানুষের জিম্মি দশা থেকে তাদেরকে মুক্ত করতে চাই। আমি গত এক বছরে দেড় বছরে হারাগাছে তিন দফায় তিন কোটি তিন কোটি পঞ্চাশ লাখ সাড়ে ছয় কোটি টাকার স্পেশাল বাজেট বরাদ্দ নিয়ে এসেছিলাম। তিন কোটি টাকার কাজ বিভিন্ন জায়গায় হয়েছে। বিভিন্ন জায়গায় এক নং ওয়ার্ডে ক্যানেলটারিতে ড্রেন সহ রাস্তা হয়েছে, পাইকার বাজার মসজিদে অনুদান এসেছে। দুই নং ওয়ার্ডে মোল্লাটারি ভেল্লাটারি এলাকায় ড্রেন সহ রাস্তা হয়েছে, ব্রিজ সংলগ্ন আরসিসি রাস্তা হয়েছে। চার নং ওয়ার্ডে হারাগাছ হাই স্কুলের পেছন থেকে সোনার চাঁদ বাড়ি থেকে রাস্তা হয়েছে। পাঁচ নং ওয়ার্ডে চ্যাংটারিতে ডাবলুর বাড়ি থেকে টুকুর বাড়ি পর্যন্ত ঢালাই হয়েছে। সাত নং ওয়ার্ডে মিনাজ বাজার থেকে ধুম নদী পর্যন্ত রাস্তা ঢালাই হয়েছে। আট নং ওয়ার্ডে মোল্লাটারি স্কুল পাশে ড্রেন সহ রাস্তা ঢালাই হয়েছে। এমন অসংখ্য উন্নয়নমূলক কাজ গত এক দেড় বছরে হারাগাছে হয়েছে, সম্পূর্ণ হয়েছে। আরো সাড়ে তিন কোটি টাকার বাজেট অবশিষ্ট রয়েছে। আমরা অল্প সময়ের মধ্যে সেই বাজেটগুলো হারাগাছের যেখানে সব থেকে বেশি প্রয়োজন, যেমন আমি একটি কলোনিতে গিয়েছিলাম, সে কলোনিতে মানুষেরা তাদেরকে ওয়াশরুমে যেতে হলে, টয়লেটে যেতে হলে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয়। আমি একটা জায়গায় গিয়েছিলাম যেখানে মানুষেরা টয়লেট সারার জন্য তাদেরকে নদীর পাড়ে যেতে হয়। সেই জায়গাগুলোতে যাতে টয়লেটের কাজ, সুন্দর আধুনিক শৌচাগার নির্মাণ করা যায়, এমন অনেক ধরনের উন্নয়ন পরিকল্পনা অল্প সময়ের মধ্যেই যাতে হারাগাছ পৌর যে পৌরসভার যারা দায়িত্বে আছেন তারা এটা সম্পূর্ণ করেন, সে ব্যাপারে আমরা অবশ্যই উদ্যোগ গ্রহণ করব।